আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা হচ্ছে ক্লাস 6-এর চ্যাপ্টার 5 এর কোশ্চেন নাম্বার 32 সমাধান করব। চলো আমরা কোশ্চেনটা একটু পড়ি। কোশ্চেনটা বলছে হচ্ছে দুইটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল 30 হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। ওকে, তাহলে হচ্ছে দুইটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা কি হতে পারে আমরা দেখি যে ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যাগুলো তো আমরা চিনি, কি কি আছে? 0 2 4 6 dot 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 dot, এগুলোকে হচ্ছে ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা বলা হয়। এগুলোর মধ্যে আমরা পার্থক্য দেখি তো, এগুলোর মধ্যে পার্থক্য হচ্ছে 2 করে থাকতেছে, একটার থেকে অন্যটার পার্থক্য হচ্ছে 2 করে। তাহলে আমরা বুঝতে পারলাম প্রথম সংখ্যাটির সাথে 2 যোগ করলে আমরা পরের সংখ্যাটি পেয়ে যাব, পরের সংখ্যাটির সাথে আবার 2 যোগ করলে আমরা পরবর্তী সংখ্যাটি পেয়ে যাব। তাহলে আমরা প্রথমে কাজ হচ্ছে আমরা ধরে নেব প্রথম সংখ্যাটি হচ্ছে এক্স, এক্স আমরা ধরে নেব। তাহলে আমরা এখানে মনে করি দিয়ে ধরে নিলাম যে মনে করি প্রথম সংখ্যাটি এক্স, এবার দ্বিতীয় সংখ্যাটি হবে এবং দ্বিতীয় সংখ্যাটি সমান সমান কী হবে, আমরা বলেছিলাম যে পার্থক্য মানে 0 2 4 6, এগুলোর মধ্যে পার্থক্য হচ্ছে কত করে, 2 করে ছিল। অর্থাৎ প্রথম সংখ্যাটার সাথে 2 যোগ করলে আমরা দ্বিতীয় সংখ্যা পাবো, দ্বিতীয় সংখ্যার সাথে 2 যোগ করলে আমরা তৃতীয় সংখ্যাটি পাবো। তাই আমরা এখানে লিখব প্রথম সংখ্যাটি এক্স লিখেছি, তাহলে দ্বিতীয় সংখ্যাটি কি হবে, প্রথম সংখ্যাটার সাথে 2 যোগ করলে আমরা কি পাবো, দ্বিতীয় সংখ্যাটি আমরা পেয়ে যাব। তারপর কি বলছে দেখো, এটা আমরা ধরে নিয়েছি প্রথম সংখ্যাটি এক্স এবং দ্বিতীয় সংখ্যাটি এক্স প্লাস 2। তারপর বলছে দুইটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল দেওয়া আছে কত, 30, মানে যোগফল দেওয়া আছে, তার মানে আমি দুইটা ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা পেয়েছি এবং এটার হচ্ছে আমরা যোগফল বের করে নেব। তাহলে লিখব সুতরাং যোগফল সংখ্যা দুইটির যোগফল, তাহলে সংখ্যার দুটির যোগফল কি হবে, প্রথম সংখ্যার প্লাস দ্বিতীয় সংখ্যাটি হবে এক্স প্লাস 2। তাহলে প্রথম সংখ্যা এক্স ছিল প্লাস দ্বিতীয় সংখ্যাটি কত, এক্স প্লাস 2 ছিল। তাহলে আমরা এখান থেকে নর্মালি যে ক্যালকুলেশন হয় সেটা করে ফেলি। এক্স আছে কয়টা, এখানে দুইটা রয়েছে, তার মানে কত হবে 2x, 2x plus 2 হবে এখানে। তাহলে এরপরে বলছে তো আমরা যোগফল বের করে নিচ্ছি, আবার প্রশ্ন আমাদের যোগফল দেওয়া আছে 30, অর্থাৎ এই যোগফল সমান সমান কত হবে, এটা হবে। তাহলে আমরা লিখব হচ্ছে প্রশ্ন মতে এই সংখ্যাটি মানে এই দুইটি সংখ্যার যোগফল, হ্যাঁ, তাহলে যোগফল কত হচ্ছে 2x plus 2, এটা সমান সমান কি, এটা যোগফল আমাদের প্রশ্নে দেওয়া আছে কত 30। এখান থেকে আমরা মান বের করব। মান বের করতে হলে আমাদের যেটার মান বের করব সেটা আমরা এক পাশে রেখে দেবো, অর্থাৎ এক্সের মান বের করব, তাই এক্সটাকে আমরা এক পাশে রেখে দেব, দিয়ে বাকি অংশগুলো ওই পাশে নিয়ে যাব। এপাশে 30 ছিল, এখানে 30 রেখে দেব। এপাশে 2 যোগের ছিল, ওই পাশে গেলে সেটা হয়ে যাবে বিয়োগের, তাহলে 30 মাইনাস মাইনাস 2। এখানে 2x এর জায়গায় 2x রেখে দিলাম। এখানে ক্যালকুলেশন করি, 30 থেকে 2 বাদ দিলে হয় 28। ওকে, বা এবার কি আমরা এক্সের মানটা বের করবো। তো এক্সের মান বের করতে হলে এক্সের সাথে 2 কিন্তু গুণ আকারে আছে, অর্থাৎ এখানে হচ্ছে প্লাস মাইনাস কিছু নেই, তার মানে দুইটা কি আকারে আছে, গুণ আকারে আছে। তার মানে এক্স যদি আমরা ওই পাশে নিয়ে যাই তখন সেটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে 2 নিচে বসায় দেব ভাগ করে। এখন আমরা ভাগ করব, এক্স সমান সমান কত হবে, 2 দিয়ে যদি কাটি 2-এর নামতা পড়লে হচ্ছে চতুর্থ গুণে 28 হয়, তাহলে আমাদের এক্সের মান হবে কত, 14। ওকে, তাহলে আমরা এক্সের মান পেয়ে গিয়েছি। এক্সের মানটি ছিল কি প্রথম সংখ্যা, তাহলে লিখবো সুতরাং প্রথম সংখ্যাটি কত হবে 14। আর প্রথম সংখ্যা পেয়ে গেলে আমরা দ্বিতীয় সংখ্যাটি পেয়ে যাব। লিখব এবং দ্বিতীয় সংখ্যাটি কত দেওয়া ছিল, দ্বিতীয় সংখ্যাটি ছিল x plus 2, অর্থাৎ এক্সের জায়গায় কত বসবে 14 plus 2 is equal to কত হবে 16। তাহলে আমরা লিখতে পারি সুতরাং সংখ্যা দুইটি যথাক্রমে 14 ও 16, এটাই উত্তর। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। আর নেক্সট তোমরা কোন প্রশ্নের সমাধানটি আমার কাছ থেকে পেতে চাও কমেন্ট করে জানাবে, আমি ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।